তার অফ ফর্ম থাকা নিয়ে কম সমালোচনা হয়নি।
The ground this time.
টাইগার ভক্তরা রীতিমতো তুলোধুনো করেছেন দলে থাকা নিয়ে। ঠিকমতো খেলতে না পারায় তাকে মজা করে ঠন ঠন দাস নামেও ডাকতেও কুণ্ঠাবোধ করেননি ভক্তরা। বলছি দেশের অন্যতম সেরা ওপেনার লিটন কুমার দাসের কথা, যিনি পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ব্যাট করতে নেমে গড়েছেন নতুন ইতিহাস। রাওয়ালপিন্ডিতে ব্যাটিংয়ে নেমে একশো একাত্তর বলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করে লিটন দাস গড়েন নতুন বিশ্ব রেকর্ড। আর এর মাধ্যমে তিনি যেন আবারও কামব্যাকের গল্প লিখলেন নতুন করে। লিটন কুমার দাসই একমাত্র ব্যাটসম্যান যিনি পঞ্চাশ বা তার চেয়েও কম রানে শীর্ষ পাঁচ ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পর ব্যাটিংয়ে নেমে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা টেস্ট ক্রিকেটের ইতিহাসে তিনটি সেঞ্চুরি করেছেন। রাওয়ালপিন্ডি দ্বিতীয় টেস্টের পাকিস্তানের করা দুশো চুয়াত্তর রানের জবাবে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় দিনের শেষ বিকালে কোনো উইকেট না হারিয়ে দশ রান করে বাংলাদেশ। তৃতীয় দিনে ব্যাটিংয়ে নেমে মাত্র ষোলো রান স্কোরবোর্ডে জমা করতেই বাংলাদেশ হারায় প্রথম সারির ছয় ব্যাটসম্যানের উইকেট। দলের এমন কঠিন বিপর্যয়ে হাল ধরেন লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ। ধ্বংসস্তূপ থেকে দলকে তুলে আনেন। সেরা ত্রাণকর্তার ভূমিকায় নিজেকে বিসর্জন দেন লিটন। পাক পেসারদের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে কঠিন প্রতিরোধ গড়ে তোলেন টাইগার এই ব্যাটার। সপ্তম উইকেট জুটিতে লিটন মিরাজ জুটি একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ করেন। তাদের এই জুটিতেই বড় বিপদ থেকে বেঁচে যায় বাংলাদেশ। না হয় পঞ্চাশ রানেই অল আউট হয়ে যাওয়ার শঙ্কায় ছিল। দলীয় একশো একানব্বই রানে সপ্তম ব্যাটসম্যান হিসেবে ফিরে যান মিরাজ। তার আগে একশো চব্বিশ বলে বারোটি চার আর একটি ছয়ে করেন আটাত্তর রান। মিরাজ আউট হওয়ার পর পেস বোলার হাসান মাহমুদকে সঙ্গে নিয়ে দলকে টেনে তোলার পাশাপাশি সেঞ্চুরি পূর্ণ করেন লিটন কুমার দাস। তাতে বাংলাদেশ পায় দুশো বাষট্টি রানের সংগ্রহ। এর মাধ্যমে প্রথম ব্যাটসম্যান হিসেবে পাকিস্তানের বিপক্ষে একাধিক টেস্ট সেঞ্চুরি করার কৃতিত্বও নিজের করে নেন লিটন। দিনের শুরুতে যাদের চোখ রাঙাচ্ছিল ফলোঅন, তারাই শেষ বিকেলে সুবিধাজনক স্থানে। এই দিন অসাধারণ, অবিশ্বাস্য, দুর্দান্ত এমন অনেকগুলো বিশেষণ দেখা গেছে লিটন দাসের নামের পাশে। টেস্টে সাত বা তার পরে নেমে লিটনের ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংসের রেকর্ড ছুঁতে পারেননি বিশ্বের আর কোনো ব্যাটার। লিটন দাসই প্রথম ব্যাটসম্যান যিনি দলীয় স্কোর পঞ্চাশ রানের কমে শীর্ষ পাঁচের বাইরে ব্যাট করতে নেমে তিনবার সেঞ্চুরি করেছেন। এর আগে দু হাজার একুশ সালের নভেম্বরে চট্টগ্রামের পাকিস্তানের বিপক্ষে করেন একশো চোদ্দ রান। তিনি সেই ম্যাচের ঊনপঞ্চাশ রানে চার উইকেট পতনের পর ব্যাটিংয়ে নামেন। এরপর দু হাজার বাইশ সালের মে মাসে মিরপুরে শ্রীলঙ্কার বিপক্ষে চব্বিশ রানে পাঁচ উইকেট পতনের পর ব্যাটিংয়ে নেমে লিটন খেলেন টেস্ট ক্যারিয়ারের সেরা একশো একচল্লিশ রানের ইনিংস। নিয়মিতই পঞ্চাশ বা তার কম রানে চার পাঁচ উইকেট পড়ে গেলে লিটন দাসই ভরসা হয়ে উঠেছেন বাংলাদেশের বর্তমান ব্যাটিং লাইন আপে। নিয়মিত সাত নম্বরে নামছেন তিনি, কিন্তু তা নিয়ে লিটনের মধ্যে কোনো আপত্তি নেই। দল তার কাছ থেকে রান চায়, এই কারণেই নেই কোনো আপত্তি। দিন শেষে দলই যে শেষ কথা।
দু হাজার পনেরো সালের দশ জুন ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয়েছিল লিটন দাসের। এরপর উইকেট কিপার এই ব্যাটারের অনেক ভালো সময় মন্দ সময় গেছে, কিন্তু সবসময় তিনি নিজেকে মেলে ধরার চেষ্টা করেছেন। টাইগারদের বিপদের দিনে এখন পরম বন্ধু যে লিটন দাসই, সেটা রাওয়ালপিন্ডি টেস্টে আবারও প্রমাণ হলো। একই সাথে এটিও বুঝিয়ে দিলেন টাইগার ক্রিকেটের মধ্যে তিনি one of the finest batter.